জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবাই তো জেনে গেছো যে মায়ের মন্দির উদ্বোধনের দিনই বন্ধ হয়ে গেছে। আর সেটা হয়েছে কিছু খারাপ মানুষের চক্রান্তের কারণেই। আর কিন্তু বন্ধ হয়েছে মানে এটা নয় যে মায়ের মন্দির একেবারেই বন্ধ হয়েছে। মায়ের মন্দির আবার খুলবে, কারণ এত এত ভক্তের ভালোবাসা কখনো বিফলে যাবে না। কারণ মা সেই যেতে দেবে না। কৃষ্ণকালী মা চাইবে যেদিন ঠিকই মায়ের মন্দির আবার খুলবে। আর কবে খুলবে মঙ্গলা মায়ের চ্যানেলে তোমরা সেটা দেখতেই পাবে, জানতেও পারবে, আর মা জানিয়েও দেবে। আর দেখো মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তাই অনেক আমার মতো অনেক অনেক ভক্তদের অনেকই মন খারাপ। মাকে ভেবেছিল যে আবার নতুন করে পুজো শুরু হবে, কিন্তু সেটা হয়নি। এটা বোঝাই যাচ্ছে কিছু খারাপ মানুষের চক্রান্ত থেকে এটা হয়েছে। আর কি বলতো, মঙ্গলা মায়ের মানে এই দিনে উদ্বোধন হওয়ার কথা ছিল, এটা আগে না বললেই মনে হয় ভালো হতো, কারণ দুষ্টু লোকেরা সেটা জানতে পেরে গিয়ে ওই দিনেই ঝামেলাটা করলো। এটা বোঝাই যাচ্ছে যে কেউ চক্রান্ত করে মায়ের মন্দিরটাকে বন্ধ করে দিতে চাইছে, মায়ের মন্দিরটা খুলতে দিতে চাইছে না। কিন্তু কৃষ্ণকালী মা আছেন, ছিলেন, আছেন, থাকবে। ঠিক মায়ের মন্দির এত এত ভক্তের ভালোবাসা কখনো বিফলে যাবে না, কারণ মা মঙ্গলা মা কারোর কাছে একটা টাকাও চান না। এটা অনেক ভক্ত বলেছে, প্রতিটা ভক্তই বলেছে। তাই মাকে সবাই ভালোবাসে। আর মঙ্গলা মা সব সময় বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, নাকি তাকে নিজেকে ডাকতে। মঙ্গলা মা তো এখন ভক্তদের কাছে প্রণামও নিতে চান না, শুধু একটাই কথা বলেন, মায়ের নাম জপ। তাই সেই মাকে ডেকে আমার মতো হাজার হাজার ভক্ত অনেক উপকার পেয়েছে আর পাচ্ছে। তাই তো এত দূর দূরান্ত থেকে কত কত মানুষ ছুটে আসে মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে কখন আসে? মায়ের মন্দিরে মানুষ যখন অসহায় হয়ে যায়, ডাক্তারও একটা সময় বলে ঈশ্বরের উপর ভরসা করুন, ডাক্তার জবাব দিয়ে যায়, মানুষ আর কোনো রাস্তা খুঁজে পায় না, তখনই ঈশ্বরের শরণাপন্ন হয়। আর সেই মায়ের মন্দিরেই তখন ছুটে আসে আর উপকারও পায়। তাহলে বন্ধুরা, এখানে তো মঙ্গলা মায়ের হাজার হাজার ভক্ত পাশে আছে, তাই মায়ের মন্দির হবেই, কেউ আটকাতে পারবে না, কারণ ভক্তের ভালোবাসা যেখানে ঈশ্বরও সেখানে। তাই একদিন না একদিন ঠিক মন্দির খুলবে, আর কবে খুলবে সেটা মঙ্গলা মায়ের চ্যানেলেই সবাই আমরা জেনে যাব, মা নিজেই জানিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বলো জয় কৃষ্ণকালী মা।